Mithu Roy, সবাইকে আজকের এই ভিডিওতে শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আমরা এই চ্যানেলে কথা বলি সাধারণত বিজনেস নিয়ে, অনলাইন ও অফলাইন কীভাবে মাল বিক্রয় করা যায়, স্থানীয় বাজারের কীভাবে উন্নতি করা যায়, বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা নিয়ে। এর আগের ভিডিওতে আমরা আলাপ করেছি ছয়টি, মূলত ছয়টি কারণে লোকাল থেকে, স্থানীয় বাজার থেকে অনলাইনের দিকে ক্রমশ কাস্টমার ঝুঁকছে। আজকে এর দ্বিতীয় কারণ নিয়ে আলোচনা করব। অনেক সহজে কাস্টমাররা অনলাইনে অর্ডার করতে পারে এবং অনেকগুলি ক্যাটালগ এবং ভ্যারাইটি, কালার, ডিজাইন সব কিছু দেখে ওরা অর্ডার করতে পারে। সেই ক্ষেত্রে আমরা স্থানীয় বাজার কি করতে পারি কিংবা লোকাল বাজার আমাদের কাস্টমারকে রিলেশনশিপে রাখার জন্য কি করতে পারি, এই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। অনলাইন মার্কেট যতই বড় হোক, স্থানীয় বাজার আমাদের হৃদয়ে থাকে। তাই পরিবর্তনকে ভয় না পেয়ে পরিবর্তনের সাথে তাল মিলিয়ে কীভাবে চলতে হয় সেই জন্য আমরা আলোচনা করব। পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। পরিবর্তন যতই হোক না কেন আমরা কীভাবে নিজেকে আপডেট করতে পারবো তার সঙ্গে কিছু স্টেপ নিতে হবে। প্রথমত আমাদের অনলাইনে প্রেজেন্ট থাকতে হবে। আমাদের কাছে ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো অনেক সুবিধা রয়েছে। আমাদের স্টক যা আছে, আমাদের যা ডিটেলস আছে, দোকানের অ্যাড্রেস সব কিছু নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে আমাদের ইনস্টাগ্রামে অ্যাভেলেবল হতে হবে। স্টকের ম্যাক্সিমাম, মিনিমাম যদি সব না পারি তাহলে স্টকের ফিফটি পার্সেন্ট আইটেমের আমাদের কাছে ফটো এবং ডিটেলস থাকতে হবে, যেটা কাস্টমারকে পাঠাতে আমাদের সুবিধা হয়। কাস্টমার অবশ্যই আপনার দোকানে আসবে, কিন্তু কাস্টমারকে কিছু অনলাইন ফিলিংও দিতে হবে, আপনার মোবাইলে দেখাতে হবে, ফোন করলে ক্যাটালগ পাঠাতে হবে, এমনকি যদি কাছাকাছি হয় তাহলে ফ্রি হোম ডেলিভারি দিতে হবে। দ্বিতীয় কারণ হচ্ছে এটাই, যদি আপনি কাস্টমারকে অনলাইন দেখিয়ে দিন, কাস্টমার হয়তো বা নাইনটি পার্সেন্ট কাস্টমারই আপনার দোকানে এসে ভালো করে পরখ করে কিনে নেবে, কিন্তু বাড়িতে ও কয়েকটা ক্যাটালগ দেখে একটা সিলেক্ট করে নেবে মনে মনে। তারপরে আপনার কাছে অপশন রাখতে হবে যে আপনি চাইলে হোম ডেলিভারিও দিতে পারেন। তো এর ক্ষেত্রে ম্যাক্সিমামই দেখবেন কাস্টমার স্থানীয় বাজার থেকে গিয়ে দেখে কিনতেই পছন্দ করবে, কিন্তু আপনার কাছে অপশন রাখতে হবে। সেটা আমরা সহজেই করতে পারি। আপনার একটু চেষ্টা করলেই আপনার হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক, ইনস্টাগ্রামে আপনি আপডেট হতে পারেন। তার জন্য বিভিন্ন ভিডিও আছে, সোশ্যাল মিডিয়াতে দেখে নিতে পারেন, ইউটিউব থেকে দেখে নিতে পারেন। আপনার এই এটা হলো দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে বিশ্বাস ও সম্পর্ক ধরে রাখতে হবে। যেটা অনলাইনে কোনো সম্পর্ক তৈরি হয় না, সেখানে দোকানদার কিংবা বিজনেসম্যান কাস্টমারের সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখতে পারে, যে কাস্টমার তখন নিজে থেকেই বলবে যে অনলাইনে এই জিনিসটা এত পাচ্ছি, আপনি কত দেবেন। একটু এদিক সেদিক হলে আপনার কাছ থেকে নিয়ে নেবে। আপনি প্রফিট ছাড়া কিংবা কম প্রফিটে, রিজনেবল প্রফিটে মালটা অ্যাভেলেবল করাবেন। সেটা হচ্ছে তৃতীয় কারণ। এটা আপনাকে মেনটেন করতেই হবে। আপনার রিজনেবল প্রফিট এখন রাখতেই হবে। আগের যে মান্দাতা সিস্টেমে ছিল, যার যত ইচ্ছে হয় বার্গেনিং করে কিনে নেবেন, সেটা নয়। আপনার রিজনেবল প্রফিটে এখন আসতেই হবে। আর চতুর্থ হচ্ছে আমাদের লোকাল মার্কেটে, স্থানীয় বাজারে এখনও অনেক ব্যবসায়ী আছে যারা অনলাইন পেমেন্ট নিতে প্রস্তুত নয় কিংবা ইচ্ছুক নয়, তাদেরকে অনলাইনে আসতেই হবে।
সময়ের সঙ্গে, পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে অবশ্যই আমাদের নিজেকে আপডেট করতে হবে। তাহলে প্রিয় সাথীরা, অনলাইনকে আমাদের কম্পিটিটর কিংবা প্রতিযোগী না ভেবে অনলাইনকে একটা লার্নিং সেন্টার হিসেবে ভাবুন। অনলাইন যা যা করে আমরা সব কিছু করতে পারি, সব কিছু সম্ভব আমাদের স্থানীয় আকারে, আমাদের ছোটো আকারে। আর যদি আপনি এটা করতে পারেন, তাহলে আপনার রিলেশনশিপে যতজন কাস্টমার আছে, অনলাইন বাই করার আগে আপনাকে একবার হলেও জিজ্ঞেস করবে যে স্যার আপনার কাছে এই জিনিসটা আছে কি, কত পড়বে। আর আপনি অনলাইন থেকে কম্পেয়ার করে হিসেব করে বলতে পারেন, হয়তোবা মিনিমাম প্রফিট কিংবা আপনার প্রফিট ছাড়াই এটা অ্যাভেলেবল করাতে হবে। এই ভিডিওতে যদি আপনি প্রথম এসে থাকেন, অবশ্যই ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটার টপিক ভালো থাকে তাহলে লাইক শেয়ার করবেন এবং সবার মধ্যে ছড়িয়ে দিন সচেতনতা। আজকের ভিডিও এতটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। শেখা থামাবেন না, একটু একটু করে উন্নতি করে সাফল্য আসবে। আমি Mithu Roy, আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা।